আগামী বিপিএলের তো সবগুলো দলের স্কোয়াড সম্পূর্ণ তৈরি, হয়তো আরও কিছু বিদেশি ক্রিকেটার প্রতিটা দলে যুক্ত হবে, কিন্তু দলগুলো তো এখন ক্যাপ্টেনও নির্বাচন করে ফেলছে। চলুন এক নজরে দেখে নেই কোন কোন দলের অধিনায়কত্ব কার হাতে উঠছে। শুরুতেই defending champion Fortune Barishal. Fortune বরিশালের হয়ে অধিনায়কত্ব করবেন তামিম ইকবাল খান, সাথে ভাইস ক্যাপ্টেন বা সহ অধিনায়কত্ব হিসেবে থাকবেন নাজমুল হোসেন শান্ত। এরপর রংপুর রাইডার্সের হয়ে অধিনায়কত্ব করবেন নুরুল হাসান সোহান, ভাইস ক্যাপ্টেন হিসেবে দেখা যাবে মোহাম্মদ সাইফুদ্দিনকে। প্রথমবারের মতো খেলতে আসা শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের হয়ে অধিনায়কত্বের দায়িত্ব পালন করবেন লিটন কুমার দাস, সহ অধিনায়ক হিসেবে দেখা যাবে লঙ্কান অলরাউন্ডার থিসারা পেরেরাকে। চিটাগং কিংসের ক্ষেত্রে হয়তো কিছুটা ভিন্ন হতে পারে, কেননা চিটাগং কিংসে যদি সাকিব খেলে তাহলে অধিনায়ক থাকবেন সাকিব আল হাসান এবং সহ অধিনায়ক থাকবেন মোহাম্মদ মিথুন। আর যদি সাকিব আল হাসান না খেলে তাহলে সেক্ষেত্রে হয়তো দেখা যেতে পারে অধিনায়কে মোহাম্মদ মিথুন এবং সহ অধিনায়কত্বে দেখা যেতে পারে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে। সিলেট স্ট্রাইকার্সের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। যদি মাশরাফি খেলে তো অধিনায়ক মাশরাফি এবং সহ অধিনায়ক জাকের আলী অনিক। আর যদি মাশরাফি না খেলে তাহলে সেক্ষেত্রে হয়তো ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবেন জাকের আলী অনিক ও সহ অধিনায়কত্ব বা ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবেন জাকির হাসান। মাঠে খুলনা টাইগার্সের হয়ে অধিনায়কত্বে দেখা যাবে ইমরুল কায়েসকে, ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকছেন মেহেদী হাসান মিরাজ। দুর্বার রাজশাহীতে অধিনায়ক হিসেবে দেখা যাবে টাইগার পেসার তাসকিন আহমেদকে এবং সহ অধিনায়কত্বে দেখা যাবে এনামুল হক বিজয়কে। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে কোন দলে কাকে অধিনায়কত্ব দেওয়া উচিত ছিল, নাকি যেটা ঠিক করেছে প্রতিটা দল এটাই ঠিক আছে? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।